নমস্কার, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ সুন্দর, সুন্দর তো বটে, কিন্তু এটা পুরনো ফ্ল্যাট, একটা budget flat নিয়ে এসেছি, যেটা মোটামুটি ধরে নিন ওই 500 স্কোয়ার ফিটের হবে। 500 স্কোয়ার ফিটের budget flat, একটা টয়লেট দিয়ে এটা রয়েছে। এটা কিন্তু সেকেন্ড ফ্লোরে রয়েছে। আর এইটাতে কিন্তু এটা কিন্তু 20 থেকে 25 বছরের পুরনো ফ্ল্যাট হবে। এখানে কিন্তু কোনো লিফট নেই, সেকেন্ড ফ্লোরে আছে। যাদের এখানে কিন্তু কাঠের দরজা, কাঠের জানালা, সোজা যে গ্রিলগুলো আছে সে পুরনো গ্রিলগুলো, সোজা একদম গোল যে গ্রিলগুলো হয় জানালায়, সেই গ্রিলগুলো আছে একদম খুব সুন্দরভাবে সায়েন্টিফিক ওয়েতে করা। যেগুলো গভর্নমেন্ট কোয়ার্টার ছিল সেই রকম একটা, এটাও একটা গভর্নমেন্ট কোয়ার্টার, পুরনো একটা গভর্নমেন্ট কোয়ার্টার। অতএব এই অ্যাপার্টমেন্টটা কিন্তু, এই পুরনো গভর্নমেন্ট কোয়ার্টারটা কিন্তু বিক্রি হবে। এটা টোটাল কিন্তু রয়েছে কিন্তু প্রায় ওই 500 স্কোয়ার ফিট মতো হবে সুপার বিল্ড আপে। এমনিতে হয়তো বা কার্পেট 400 স্কোয়ার ফিট, 450, 450 স্কোয়ার ফিট হবে। রান্নার জায়গা রয়েছে, দরজা জানলা এবং কালারের কাজ, বেশ কিছু কাজ রয়েছে। ভিতরের পোর্শন একটু ঘষা মাজা করে রং টং করে মোটামুটি ধরে নিন 50,000 থেকে 1 লাখ টাকার কিন্তু কাজ আছে। আর এই অ্যাপার্টমেন্টটার যে দামটা রাখা আছে, এই অ্যাপার্টমেন্টের বা এই ফ্ল্যাটটার দাম রাখা আছে হচ্ছে মাত্র 7.5 লক্ষ টাকা। যারা একদম ছোটো ফ্যামিলি কল্যাণীতে এসে থাকতে চান, ভাড়ায় থাকার বদলে কিন্তু এখানে থাকতে পারেন। আর এখান থেকে কিন্তু কল্যাণী মিউনিসিপ্যালিটি জাস্ট 1 কিলোমিটার, কল্যাণী মিউনিসিপ্যালিটির ডিস্টেন্স হচ্ছে কি জাস্ট 1 কিলোমিটার। কল্যাণী শিল্পাঞ্চল রেলওয়ে স্টেশনও মোটামুটি 1 কিলোমিটার আছে। কল্যাণী ঘোষপাড়া স্টেশন 2 থেকে 2.5 কিলোমিটার হবে। আর কাছাকাছি সমস্ত কল্যাণী মিউনিসিপ্যালিটির সমস্ত ফেসিলিটিগুলো কিন্তু রয়েছে কল্যাণী B ব্লকে রয়েছে। জাস্ট ইউনিভার্সিটি যেটা রয়েছে কল্যাণী ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির জাস্ট অপোজিট বাউন্ডারিটি হচ্ছে কি এই কমপ্লেক্সের বাউন্ডারি, এটা Housing Complex বাউন্ডারি। অতএব যারা এই অ্যাপার্টমেন্টটা নিতে চাইছেন ইমিডিয়েট, এটা কিন্তু পুরোনো অ্যাপার্টমেন্ট, যারা নিতে চাইছেন, যারা ভাড়া থাকার বদলে একটা অ্যাপার্টমেন্ট নিয়ে রাখবেন, সেক্ষেত্রে এই অ্যাপার্টমেন্টটা কিন্তু থাকতে পারেন। এই দেখুন আমরা সিঁড়ি দিয়ে নামছি, মোটামুটি দুটো ফ্লোর রয়েছে, মানে আপনার মোটামুটি 4টে সিঁড়ি অতিক্রম করে আপনাকে উঠতে হচ্ছে। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুটো সিঁড়ি দিয়ে আপনি নামছেন, না দুটো সিঁড়ি, এটা সেকেন্ড ফ্লোর নয়, মূলত দুটো সিঁড়ি দিয়ে আপনি ফার্স্ট ফ্লোরেই এই অ্যাপার্টমেন্টটা রয়েছে, ফার্স্ট ফ্লোরের এই অ্যাপার্টমেন্ট। যাই হোক, আমাদের দেখতে ভুল হয়েছিল। যাই হোক, আপনারা এই অ্যাপার্টমেন্টের জন্য কল করবেন আমাদের নাম্বারে 8583819122, 8583819122, 9477955988, 9477955988। এই যে বাইরে ফ্ল্যাটের বাইরে যে স্পেস, গার্ডেন বা লন স্পেস রয়েছে, এখানে আপনি কার পার্কিং করতে পারবেন, বাইক তো ভিতরেই পার্কিং করা যাবে। অতএব ইমিডিয়েট এই অ্যাপার্টমেন্টের জন্য কিন্তু আপনারা আমাদের যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন। একদম চতুর্দিকে বিভিন্ন বিল্ডিংগুলো রয়েছে, এরকম একটা বিল্ডিংয়ের মধ্যে এই অ্যাপার্টমেন্টটা রয়েছে। অতএব এই অ্যাপার্টমেন্টের জন্য ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন। 7.5 লাখের একটা ফ্ল্যাট এই প্রথম আমার হাতে পাওয়া, তাই আপনাদের দেখানোর জন্য বলছি। আর যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, ইমিডিয়েট সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর সবার দিন ভালো কাটুক, সবাই ভালো থাকুন। Have a nice day. আজ এই পর্যন্ত, বাই।